হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো আশা রাখছি যারাই আমার ভিডিওটা দেখা শুরু করেছেন ফুল ওয়াচ টাইম করবেন, আর এরই মধ্যে একটু হলেও ভিডিও কোনো অংশ ভালো লাগবে। তো এখানে হচ্ছে সেহরির জন্য রান্না করছি। সেহরিতে আজকে মাছ রান্না করব, তাই মাছটাকে প্রথমে আমি ফ্রাই করে নিয়েছি। আর মাছটাকে আজকে রান্না করব ডাটা আর হচ্ছে আলু দিয়ে। তো ডাটা আলু দিয়ে মাছ রান্না করার জন্য এখানে মাছের জন্য মশলাটা দিয়ে তরকারিটাকে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কষানো হয়ে গিয়েছে, তারপর পরিমাণ মতন পানি দিয়ে তারপর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব ঢাকনা মোড়া দিয়ে। আর যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায় আর আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর এরই মধ্যে তরকারিটার মধ্যে বলক চলে আসছে, তখনই আমি মাছটা দিয়ে দিয়েছি। তো মাছটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এতে করে তরকারিটা সিদ্ধ হয়ে যাবে, যেই তরকারি দুইটা দিয়েছি। তারপরে মুরগি রান্না করব। তো মাছ রান্না করেছি আমাদের জন্য, আর মুরগি রান্না করব মেহেদির আয়েশার জন্য। তো এখানে সোনালি মুরগি রান্না করব দুইটা। সোনালি মুরগি রান্না করার জন্য এখানে মুরগি রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। তো সোনালি মুরগিগুলি বড় বড় সাইজের ছিল, তো বড় বড় সাইজের হলে খেতে ভালো লাগে, আর নর্মালি ছোট ছোট হলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। তো এখানে মুরগিটা মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমি যখনই নতুন কোনো ভিডিও দিব তখনই আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। তারপর রান্নাটা হয়ে গিয়েছে। আর আজকে রান্নার আইটেম বেশি করিনি, গতকালকের কিছু তরকারি ছিল। আর রমজান মাস বরকতের মাস, সেটা তো আমরা কম বেশি সবাই জানি, কম করে রান্না করলেও সব কিছুই থেকে যায়। তারপর এখানে হচ্ছে ভাজা পোড়া করব প্রতিদিনের মতো। তো আজকেও এখানে চিকেন পপকর্ন বানাবো।
তাই এখানে চিকন পপকর্নটাকে আমি কিউব কিউব করে কেটে রেখেছি। তো এখানে একটা মুরগির ছিনা ছিল। তারপর এখানে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলি। তো সুন্দর করে ধুয়ে রেখেছিলাম আগের থেকে। এখানে এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো আমার ঘরের তৈরি, আর দিয়েছি স্বাদ মতন লবণ, এক টেবিল চামচ সয়া সস, তারপর দিয়েছি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, আর একটা ডিম দিয়ে সুন্দর করে মেখে রেখে দিয়েছি। তো এটা চাইলে আপনারা সাথে সাথেই বানায় নিতে পারেন, আবার চাইলে আপনারা এটা কিছুক্ষণের মতো রেস্টেও রেখে দিতে পারেন। তো আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম, যেহেতু হাতে সময় ছিল সেই জন্য। তো তারপর এখানে হচ্ছে ময়দাগুলি আমি এখানে মিক্স করে নিচ্ছি। তো ময়দা দিয়ে যেহেতু কোট করব সেই জন্য এখানে দিয়েছি আমি সামান্য পরিমাণ লবণ, আর দিয়েছি হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে এখন আমি একটা একটা করে কোট করে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কোট করে নিচ্ছি। তো আমি তাড়াতাড়ি করার জন্য একসাথে দুইটা দুইটা করে নিয়ে তারপর তাড়াতাড়ি করে নিব। এগুলি যেহেতু ছোট ছোট, চাইলে দুইটা তিনটা একসাথে করেও নিতে পারেন। তো এই যে হাত দিয়ে যেতে যেতে তারপর নিয়ে নিচ্ছি। আর এগুলো হতেও বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে, একদম মুচমুচে থাকে। তারপর এখানে আমি দুইটা করে নিয়েছি, আর এভাবে করে আমি সবগুলি করে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন। এখন আমি ভেজে নেব। চুলায় আগের থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখনই দিয়ে দিচ্ছি। তো এটা চুলার আঁচটা আছে মিডিয়াম আছে, মিডিয়াম আছে ভেজে নেব। তো বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যাবে। একসাথে আমি সবগুলি দিয়ে দিচ্ছি। তো আর তো কয়েকটা থেকে যাবে, তাই কয়েকটা রাখি নাই, একসাথে দিয়ে দিয়েছি, ভাবলাম দিয়ে দিই হয়ে যাবে। তারপর এর মধ্যে ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার আছে মাশাআল্লাহ। আর দেখে বোঝা যাচ্ছে কতটা মজা হবে খেতে, আর খেতে অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এটা মানে তিন চার ঘন্টার মতোই কিন্তু ক্রিস্পি থাকে। তো আমরা আর ইফতারে আমরা সবগুলি খেয়ে শেষ করতে পারিনি, কিছুটা রয়ে গিয়েছিল, তখন সেটা কিন্তু আমরা তারাবি নামাজ পড়ে খেয়েছিলাম। অনেক বেশি ওই সময় মুচমুচে ছিল। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। যারা এটা এখনও খান নাই তারা চাইলে আমার রেসিপি ফলো করে খেয়ে দেখতে পারেন। আশা রাখছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তারপর এখানে হচ্ছে মোটামুটি ইফতারের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো শরবত গুলাইছি, আজকে ট্যাঙ্গের শরবত খাবো, আজকে আর লাচ্ছি বানাবো না। আর এখানে হচ্ছে আম দিয়ে লিকুইড খিচুড়ি রান্না করেছি। তো এই খিচুড়িটা কিন্তু আমরা অনেক বেশি পছন্দ করি। তো নর্মালি তো পছন্দ করি, আবার ইফতার সাথে খেতে কিন্তু আরও বেশি আমাদের কাছে ভালো লাগে। তো এটা কার কার এলাকায় খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের দেশে কিন্তু ইফতারে দেশের গ্রামের ভাষায় বলে এটাকে ডাইলের নাস্তা, তো অবশ্যই কিন্তু লাগবে আমাদের দেশে ইফতারে। তা আমরাও কিন্তু মাঝে মধ্যে রান্না করে খেয়ে থাকি। তারপরে যে এখানে মোটামুটি সব ইফতার আমরা একসাথে রেডি করে নিয়েছি। তো আজকের ইফতার ছিল আমাদের এইগুলি। আজকে এখানে লাচ্ছি ছিল না আর ফল ছিল না, শুধুমাত্র তরমুজ ছিল। কারণ যেহেতু ফল আমরা একদমই খাই না, সবই থেকে যায়, সেজন্য আর আজকে কাটা হয়নি। আর খিচুড়ি যেহেতু খাবো, তারপর ইফতারটা করে নিয়েছি। আর এখানে হচ্ছে ইফতারের পরে নামাজের পর তো আজকে আমরা কাঁচা আম বানায় খাবো, এই বছরের প্রথম। তো দুইটা বড় বড় কাঁচা আম ছিল বাসায়, তো গাছ থেকে আজকেই পাড়া হয়েছে। একদম ফ্রেশ ছিল আমটা, কিন্তু মানে সাথে সাথেই গাছ থেকে আম পেড়ে তারপর বানায় আমরা খাচ্ছি। বড়টা আজকেই মেখে খাবো আর ছোটটা কালকে খাবো, সেজন্য রেখে দিয়েছি। আর বড়টাই এখন কেটে নিচ্ছি। তো এটা অনেক বড় আম ছিল, তো ভিডিওতে হয়তো ছোট দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলি কিন্তু হয়েছিল আর আমরা খেয়েছিলাম একটু একটু করে। তেমন তো মন ভরে খাওয়ার মতো এখনও আম হয় নাই, যেহেতু এটা মানে সিজন আসে নাই কাঁচা আমের পুরোপুরি, সেই জন্য একটু একটু খেয়েই আমরা মানে শান্ত দিলাম মনটাকে। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল। তো এখানে হচ্ছে আমটাকে আমি কাটার পর তারপর দিয়েছি পরিমাণ মতন শুকনা মরিচ আর দিয়েছি স্বাদ মতন লবণ, তারপর দিয়েছি সামান্য পরিমাণ কাসন্তি দিয়ে এবার আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আর আমার কিন্তু এখনই খেতে ইচ্ছা করছে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল আম মাখাটা। আর কার কার আমাদের আম মাখা দেখে খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। আর আজকে মতো ভিডিওটা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।